ওলামা মাশায়েখগণ রোজার ছয়টি আদব লিখিয়াছেন। একজন রোজাদার ব্যক্তি এই ছয়টি আদবের প্রতি লক্ষ্য রাখা অতীব জরুরি। এক, চোখের দৃষ্টির হেফাজত করা, অপাত্রে যাতে করে দৃষ্টি না পড়ে সেদিকে লক্ষ্য রাখা, এবং কি নিজের হালাল স্ত্রীর দিকেও কামভাবের দৃষ্টি যাতে করে না পড়ে। দুই, জোবানের হেফাজত করা, মিথ্যা, সগলখুরি, গীবত, শাকায়েত, অশ্লীল কথাবার্তা, বেহুদা কথাবার্তা, ঝগড়া ফাসাদ থেকে এই জোবানকে হেফাজত করতে হবে। তিন, কানের হেফাজত করা, অশ্লীল কথাবার্তা, গীবত, শাকায়েত, গান বাদ্য থেকে নিজের কানকে হেফাজত করা। চার, শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গকে হেফাজত করা, অর্থাৎ হাতকে নাজায়েজ জিনিস জড়া থেকে হেফাজত করা এবং ফাঁকে নাজায়েজ বস্তুর দিকে অগ্রসর হওয়া থেকে বিরত রাখা। পাঁচ, ইফতারের সময় নিজের উপার্জিত হালাল সম্পদ দ্বারা ইফতার করা। একজন রোজাদার ব্যক্তি রোজা রাখার পরে এই ভয়ে ভীত হওয়া, না জানি আমার রোজাটা কবুল হচ্ছে কিনা।